হ্যালো, আমি অর্কমিত্রা আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, কিন্তু আজকে ওর ডিউটি আছে সকাল 7টা থেকে, তাই সকাল সকাল ও অফিসে বসে গেছে। আজকের ব্রেকফাস্ট তালের বড়া দিয়ে সেরে ফেলেছি, জানো তো। সকাল থেকে কারেন্ট নেই, 6:30টায় কারেন্ট গেছে। রান্নাবান্না কী করে করব, এদিকে হবে চিকেন, মশলা তো করতে হবে, তাই জন্য অনেকক্ষণ ওয়েট করার পর শেষে টমেটো, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু গ্রেট করে নিলাম। আর যেটুকু পেঁয়াজ কুচি দেওয়ার সেটুকু তো কুচো করেই নিয়েছিলাম। রবিবার মানেই মনটা কীরকম একটু মাংস মাংস হয় বলো, সে চিকেনই হোক বা মাটনই হোক। যদিও যে রবিবারে ওর অফিস থাকে সেই রবিবারে খাওয়া দাওয়াটা একদমই খুব তাড়াহুড়ো করে হয়, তো সেভাবে জমিয়ে খাওয়া যেটা সেটা হয়ে ওঠে না। তাও চিকেন না হলে কি রবিবার জমে, সেই জন্য বসিয়ে দিয়েছি চিকেন। রান্নার শখ আমার চিরকালই, তাই রান্নাটা আমি খুব ভালোবেসে করি আর একইভাবে করি না। অনেকের থাকে যে আমি এই চিকেন রান্না করব এইভাবেই করব, মাটন রান্না করব এইভাবেই করব। আমি না ঠিক সেভাবে করি না, আমি নিজে নিজের মতো এক একবার এক এক রকমভাবে মাংস রান্না করার চেষ্টা করি। আজকে এই মশলাটা বাটা না হয়ে বেশ অন্যরকম হয়েছিল জানো তো। গ্রেট করা মশলা দিয়ে জীবনে প্রথম মাংস রান্না করলাম, কিন্তু বেশ সুন্দর খেতে হয়েছিল। ওই দেখো, কথা বলতে বলতে আমার মাংস কষানোও হয়ে গেল, দারুণ কালার এসছে কিন্তু। এইরকম কষা মাংস রুটি দিয়ে দারুণ লাগে, কিন্তু আমরা ভাত খাবো আর অন্য দ্বিতীয় কিছু নেই, করলা ভাজা আর কষা মাংস, সেই জন্য একটু জল দিলাম। জল দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই দেখো, এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। ওর সকাল থেকে অফিস চলছে তোমাদের আগেই বললাম, তাই আর খাওয়া দাওয়ার ভিডিওই বানানো হয়নি, এত তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া হলো। এখন সন্ধেবেলাতে একটু চা বিস্কুট খেয়ে নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু টুকটাক শপিংয়ে। তোমাদের আগের দিন বলেইছিলাম যে আমরা রিসেন্টলি ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি এখনই বলবো না, তো তার জন্যই টুকটাক একটু শপিং করার ছিল, তাই জন্য এসেছিলাম স্টাইল বাজারে। আমারই কিছু জিনিস দেখছিলাম আর ওর বাজার হয়ে গেছে অনলাইনেই। আমি অনলাইনে আর কিছু কেনাকাটা করিনি, তাই আমি একটু টুকটাক জিনিস নেওয়ার ছিল, কিন্তু সেরকম কিচ্ছু পছন্দ হচ্ছিল না। শেষে একটা জিনিস নিয়েছি বটে, গিয়েছি তখন একটা কিছু না নিলে কি আর মনটা ভালো লাগে বলো, তাই একটা জিনিস নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। আর যেটা মেন দরকার ছিল সেটা হচ্ছে আমার একটা স্লিপার। আমি যে স্লিপারগুলো সাধারণত ইউজ করি সেগুলো আমার সবকটাই প্রায় ছিঁড়ে গিয়েছে, তাই এলাম জুতোর দোকানে। জানো 3-4 মাসে আমার প্রায় 3-4 জোড়া স্লিপার ছিঁড়ে গেছে। এখন বলতে পারো আমি হয়তো বেশি মোটা হয়ে যাচ্ছি বলে জুতোগুলো ছিঁড়ে যাচ্ছে, জানি না কেন। যাই হোক, অনেকগুলো স্লিপার দেখছিলাম, খুব একটা পছন্দ সেরকম হচ্ছিলই না। অবশেষে একটা কোনোভাবে নিয়েছি, কারণ যাবো নিতে তো হবেই, সেই জন্য একটা নিয়ে নিয়েছি। বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কী কী নিলাম। প্রচুর রকমের জুতো দেখলাম, মানে প্রায় সব যা ছিল সব বার করে দিয়েছে। এই দেখো বাড়ি চলে এসেছি, এবার তোমাদের দেখাই যে কী কী কিনলাম। স্টাইল বাজার থেকে একটা কুর্তি নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। একদম সিম্পল, তবে কি বলো তো পরে না খুব সুন্দর লাগছে, তাই জন্যই নিয়ে নিয়েছি এইটা। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এবারে দেখাই স্লিপারটা। নিয়েছি এই স্লিপারটা, এই রকম পাতলা স্লিপার আমার ভীষণ ভালো লাগে সব সময় ইউজের জন্য। কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।